হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার বাড়ির উদ্বোধনের সেই ভিডিও। কিছু নিয়ম কানুন আছে যেগুলো আদিকাল থেকে চলে আসছে, ওগুলো মানতে হয়, আমরা এখনো মানি। কারণ শুভ কাজ করতে গেলে সোনার উপর দুধের দোয়া পানি, আমের পাতা, দুবলা ঘাস, হলুদ এসব দিয়ে তো ছিটাই দেয়। তো ওই কাজগুলো আমরা করতেছি এখানে। আমার বাড়ির প্রথম যে পিলারটা হবে ওই জায়গাতে এই কাজগুলো করা হচ্ছে। প্রথম যে ইটটা দিল উনি হলো আমার নানি শাশুড়ি। তো বাড়ির মুরব্বী যারা আছে তারা সাথে আছে, তাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা কাজটা শুরু করতে যাচ্ছি। ফেসবুকে আমরা যারা কাজ করি আমাদের টিমের সবাই মিলে কিন্তু আমরা জামালপুরে আছি। তো সবাই মিলে উদ্বোধনের দিন ওইখানেই ছিলাম। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, সবার সাথে পরিচিত হতে পারবেন আপনারা। কি আমার হাজবেন্ড আপনারা জানেন না, অনেকে জানতে চান, তো আজকে কিন্তু সবাইকে পরিচয় করাই দিব যে আমার হাজবেন্ড কি। আর এখানে যে আমার জ্যাঠা শ্বশুর দিল ইট, আর বাড়ির মুরব্বী যারা আছে তারাও কিন্তু আছেন এখানে। এই যে আমার শাশুড়ি, তারপরে এই যে আমার মামা আছে, তারপরে মানে আমাদের বাড়িতে বেশি মানুষ নাই, অল্প কয়েকজন মানুষ আছে, তো সবাই আমাদের সাথে আছে। আর এখানে মিস্ত্রি মামা যারা তারাও আছেন। তো এই যে আমাদের টিমের সবাইকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইমান আলী ভাই আছে, তারপরে এই যে সোহেল ভাই আছে। আর এখানে এই যে আমার হাজবেন্ডকে যারা চিনেন না, এই যে দেখেন আমার ছেলের কোলে নিয়ে যে আসছে, এটাই হলো আমার হাজবেন্ড। আশা করি আজকে ক্লিয়ার হয়েছেন আপনারা যে আমার হাজবেন্ড কোনটা। তো আমার ছেলেকে দিয়ে একটা ইট বসাতে চাইলো, তো ছোট মানুষ বোঝে না, তাই মোচড়ামুচড়ি শুরু করছে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, বাড়ির কাজটা যেন ভালোভাবে সম্পন্ন করতে পারি। বর্তমানে ফেসবুকের আর্নিং কিন্তু খুবই কম, এই কারণে একটু টেনশনে আছি। জানি না বাড়ির কাজটা তো সাহস করে ধরলাম, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে শেষ পর্যন্ত কতদূর করতে পারবো। তো যাই হোক, এই যে আমাদের টিম মেম্বার ইমান আলী ভাই, উনিও কিন্তু একটি ইট বসাই দিল, সোহেল ভাই। তো সবার ভালোবাসা আছে, এই কারণে আমরা কাজটা করতে পারতেছি। আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই তো আমার ছেলে এখন নিজের ইচ্ছাকৃত ভাবে আইছে, একটা ইট দিব, তারপরে ওর আব্বুর কাছে যাইবো না, আমার সাথে আইবো। যাই হোক, আমার হাতে ইটটা দিল, আমিও বসাই দিলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে এখন আবার আমার শ্বশুর আসছে, ইনি আমার শ্বশুর, উনি সিমেন্ট নিয়ে আসছে আর ইট বসাই দিতেছে। তো যারা আমার বাড়ির কাজের জন্য মিষ্টি খাইতে চাইতেছিলেন, অনেকে কমেন্টস করেন যে আপু বাড়ির কাজ শুরু করলেন, মিষ্টি কই মিষ্টি কই। তো আপনাদের জন্য কিন্তু এখন মিষ্টি নেওয়া হবে, মিষ্টি দেওয়া হবে। সবাই রেডি হয়ে যান, মিষ্টি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ শুভ কাজ উদ্বোধন করলে তো মিষ্টি দিতেই হবে। এই যে দেখেন আমার স্বামী মিষ্টির কার্টুন নিয়ে হাজির হয়েছে, এখানে সবাইকে মিষ্টি বিতরণ করতেছে। তো আপনারাও নিয়ে নেন। দুর্ভাগ্যজনক বিষয় যে কাউকে আমরা, আপনারা দূরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে অনেক জেলা, অনেক গ্রাম, অনেক দেশ থেকে দেখেন। তো এত এত ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন, আপনাদের ভালোবাসার কথা আমরা কখনো বলতে পারবো না, কারণ আপনাদের কাছে ভালোবাসা সফলতা না পাইলে আমি বাড়ির কাজটা শুরু করতে পারতাম না। আর নিজে ইনকাম করে কষ্ট করে কাজ করার মধ্যে শান্তি আলাদা। এতদিন তো শ্বশুর বাড়ি বাপের বাড়ি থাকছি, এখন নিজে একটা ঘর করতেছি, ছোট হোক বড় হোক স্বপ্ন তো স্বপ্নই। তো আমার স্বপ্নের বাড়ির কাজ শেষ পর্যন্ত কত দূর যায় আপনারা পাশে থাকবেন, এমনকি দেখবেন। আর সবাই মিষ্টিকে মিস করতেছেন আশা করি। তো সবাইকে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ। আমার বাড়ির ফাইনাল লুক দেখার জন্য সবাই আমাদের সাথে থাকবেন। অনেকে হয়তো কমেন্টে জানতে চান যে বাড়িটা ছাদ করে করতেছি কিনা। না, আমরা বাড়িটা ছাদ করে করব না, আমরা বাড়িটা উপরে টিন দিয়ে করব, কারণ এখানে গ্রামের মধ্যে বাড়ি করতেছি, আর আশেপাশে যদি রাস্তার ধারে আমার বাড়িটা হইতো তাহলে ছাদ করে করলে হয়তো বাড়ির ভালো লাগতো। যেহেতু বাড়িতে আমার শ্বশুর বা মুরব্বী যারা আছেন তারা বলতেছেন যে এত টাকা খরচ করে অযথা ছাদ করে লাভ নাই, বাড়ির উপরে অনেক গাছ গাছালি আছে, ছাদে কিছু করা যাবে না। তো যাই হোক, আমরা টিন দিয়ে মানে স্বপ্নের বাড়ি যেরকম স্বপ্ন দেখছি ওরকমই হবে, উপরে টিন থাকবে আর ওয়াল টোয়াল টাইলস মাইলস করা থাকবে। তো যাই হোক, আসলে ফাইনাল লুক দেখতে চাইলে আমাদের সাথে থাকতে হবে। যারা এখন আমাকে ফলো করেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আরো আমার যারা বন্ধু বান্ধব আছে সবাই যেন আমাদের বাড়ির ফাইনাল লুকটা দেখতে পারে। তো যাই হোক, একটা কথা খুব জানতে ইচ্ছে করে যে আমার এই ভিডিওটা আপনারা কে কোন দেশ থেকে বা কোন জেলা, কোন থানা, কোন গ্রাম থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে পরিচয় দিয়ে যাবেন। কারণ আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে আছেন, আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমারও খুব জানতে ইচ্ছে করে আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন। তো যাই হোক, আমরা যেহেতু ফেসবুকে টাকা দিয়ে বাড়ি করতেছি, আর আমার পেজের নাম অনেকে জানেন, HM fun BD, HM comedy, ভরপুর বিনোদন গ্রুপ, এগুলো আমার রানিং পেজ। এগুলা থেকে যে আর্নিং গুলো আসে ওই টাকা দিয়ে আমি বাড়ির কাজ শুরু করছি। আর ফাইনালি আমার স্বপ্নের বাড়ির নামটা কি দেওয়া যায় আপনারা কমেন্টে বলে যাবেন। যেহেতু আমরা ফেসবুকে টাকা দিয়ে বাড়ি করতেছি সেহেতু আমরা নামটা একটা সিলেক্ট করছি, নামটা আমি বলে যাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।